কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে প্রতিবাদী কলমে প্রকাশিত একটি খবর হলো, ঘরে যখন চাকুরি। এ রাজ্যে মন্ত্রী, বিধায়ক, শাসক দলের নেতা নেত্রীদের ঘরে চাকুরি, সরকারি সুযোগ সুবিধা, উচ্চশিক্ষায় কোটা যাওয়া দিন দিন উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হচ্ছে। বাদ যাচ্ছে না শাসক দলের নেতা মন্ত্রীদের পরিবারের লোকদের চাকুরিতে পুনর্নিয়োগ। যতদিন মন্ত্রী, বিধায়ক বা দল ক্ষমতায় থাকবে, ততদিন বয়স হয়ে গেলেও তাদের চাকুরির মেয়াদ শেষ হবে না। রাজ্যে উচ্চশিক্ষিত শিক্ষিত বেকারের অভাব নেই, কিন্তু দেখা যাচ্ছে যে কৌশলে সবচেয়ে বেশি সুবিধা নিচ্ছে শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়কদের পরিবারের সদস্যরা। নিন্দুকেরা বলেন, তড়িঘড়ি আইজিএম হাসপাতালের দালান দখল করে ডেন্টাল কলেজ খোলার পেছনে নাকি রয়েছে শাসক দলের শীর্ষ নেতাদের আত্মীয় স্বজন এবং পরিবারের সদস্যদের পুনর্বাসনের। জানা গেছে, বর্তমান সময়ে রাজ্যের শাসক দলের শীর্ষ নেতৃত্বের বেশ কয়েকজন আত্মীয় স্বজন দাঁতের ডাক্তার হয়ে বেকার বসে আছেন। তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেই নাকি তড়িঘড়ি আইজিএম হাসপাতালের বিল্ডিং দখল করে রাজ্যে চালু করা হয়েছে ডেন্টাল কলেজ। সূত্রের দাবি, এই ডেন্টাল কলেজ খোলার অনুপ্রেরণা নাকি নেতা, মন্ত্রী, বিধায়কদের পরিবার থেকে পাওয়া গেছে। সুতরাং যাদের জন্য ডেন্টাল কলেজ খোলা, তাদের ভবিষ্যৎ সুন্দর করার চিন্তাভাবনা শাসকের, তাদের জন্য সরকারি চাকরি নির্দিষ্ট থাকা তো স্বাভাবিক। শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়কদের ঘরের লোকদের নিজেরা না দেখলে কে দেখবে? সুতরাং সুযোগ সৃষ্টি করে হলেও ঘরের লোকদের আগে চাকরি দিতে হবে। বর্তমান সরকার তাই হয়তো করছে। হয়তো বেসরকারি মেডিকেল কলেজ স্থাপনের পেছনেও ঘরের লোকদের কথা ভাবা হচ্ছে। সেখানে হয়তো দেখা যাবে যে প্রভাবশালী নেতা নেত্রীদের ঘরের লোক অতি সহজে চিকিৎসক হিসেবে চাকুরি পেয়ে যাচ্ছেন। ঘরের লোকদের কথা চিন্তাভাবনা তাই গুরুত্ব পাচ্ছে।